হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আপনি যদি গণিতে 100-তে 100 পেতে চান তাহলে আমাদের টার্গেট A+ ব্যাচের টাইপ ভিত্তিক আকারে ম্যাথগুলো ধারাবাহিকভাবে সলিউশন করেন, তাহলে আশা করি গণিতে 100-তে 100 পেতে পারবেন। আমি যেভাবে দিক নির্দেশনা দেই ওইভাবে যদি আপনারা আমার সাথে সাথে প্র্যাকটিস করেন তাহলে গণিত একদম পানি হয়ে যাবে। আমরা টাইপ একের তিন নম্বর লেকচারে এই অঙ্কটা করাবো। P square plus Q square equal 4 root 64 এবং P square minus Q square equal 4 root 81 হলে 8 P square Q square into P to the power 4 plus Q to the power 4 এর মান নির্ণয় করো। এটা এসেছিল যশোর বোর্ড 2023-এ। এই অঙ্কটা একটু মোটামুটি কঠিন হবে, কিন্তু এই ম্যাথটাকে একদম পানি বানিয়ে দিয়ে দিব। ফার্স্ট লিখবেন দেওয়া আছে P square plus Q square equal 4 root 64। আমরা ওইখান থেকে একটু কাজ করব এবং ওইটাও লিখবো পরে, একটু কাজ করি। P square plus Q square এই মানটাকে একটু ভাঙি যাতে অঙ্কটা ইজিলি হয়ে যায়। এখানে 64 ইকুয়াল লিখতে পারি কি 8 স্কোয়ার ইন্টু ফোর্থ রুটের মান হচ্ছে 1/4, ফোর্থ রুটের মান হচ্ছে কি 1/4। আচ্ছা, আমি এটাকে আরেকটু বিস্তারিত দেখাচ্ছি। ধরেন ফোর্থ রুট 64, এটাকে যদি ভাঙি তাহলে আমরা এখানে ভাঙতে পারবো ফোর্থ রুট 8 স্কোয়ার, আর এখানে যে রুট ওভারটা আছে এটা ওইটার উপরে পাওয়ার হিসেবে আছে, যেমন 8 স্কোয়ার পাওয়ার রুট ওভারের ফোর্থ রুটের মান হচ্ছে কি 1/4, আর পাওয়ারের উপরে যখন পাওয়ার থাকে তখন পাওয়ারের পাওয়ারে গুণ হয়, a to the power m whole to the power n সমান a to the power m n, সূচকের সূত্র অনুযায়ী। সূচকের সবগুলা ক্লাস অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, সবাই ওইখান থেকে ক্লাসগুলো ধারাবাহিকভাবে করে নেবেন। এখানে 8 a to the power m whole to the power n সমান a to the power m n, তাহলে 2 ইন্টু 1/4, এটা এটা কাটলে কত দেখে 2, তাহলে হাফ। আচ্ছা দেখেন এখানে 64 ইকুয়াল কি লিখেছি 8 স্কোয়ার, আর ফোর্থ রুটের মান হচ্ছে 1/4, যেহেতু এটা পাওয়ার হিসেবে আছে সো পাওয়ারের সাথে গুণ দিয়ে দিছি সরাসরি। এখন 2 এ আর 4 এ কাটেন, থাকবে কত 2, তাহলে 1/2, পাওয়ারটা আছে কত 1/2, তাহলে 1/2 এর মান হচ্ছে 1 রুট ওভার হচ্ছে 1, রুট ওভারের মান হচ্ছে 1/2, আর ফোর্থ রুটের মান হচ্ছে 1/4, ফোর্থ রুটের মান হচ্ছে কত 1/4, nth রুটের মান 1/n, যদি কিউব রুট হয় তাহলে 1 বাই কত হবে 3 হবে। শুধু রুট ওভারের মান হবে হাফ, আর রুট ওভার ছাড়া বাকি যতগুলা সংখ্যা আছে স্বাভাবিক সংখ্যা আছে এগুলার এত রুট থাকলে 1 বাই তত হয়ে যাবে। ফোর্থ রুট মানে 1/4, 1/4, nth root মানে 1/n, cube root মানে 1/3, এইভাবে হবে।
আবার বলি ওই অংশটা, 64 কে আমরা 8 স্কোয়ার এই আকারে লিখলাম, ইন্টু ফোর্থ রুটের মান হচ্ছে 1/4। আর যেহেতু এটা ফোর্থ রুটটা আছে 64 এর উপরে পাওয়ার হিসেবে, সো আমরা এখানে যে পাওয়ার আকারে ভাঙছি, মানে 64 কে 8 স্কোয়ার আকারে ভাঙছি, তাহলে 8 স্কোয়ার স্কোয়ারের সাথে মানে উপরে যে পাওয়ারটা আছে পাওয়ারের সাথে গুণ দিয়ে দিব সরাসরি। এখানে 2 এ 4 এ কাটলে 2 থাকে, তাহলে এখানে 8 লিখলাম, কি লিখলাম এখানে 8 8। আর হাফ সমান কি লিখতে পারি? Root over, root over equal half লিখতে পারলে হাফ ইকুয়াল রুট ওভার লিখতে পারি। আমরা এটা এখানে রেখে দিব, এটারে আরো ভাঙতে পারতাম চাইলে এভাবে, কিন্তু অঙ্কটা বড় হয়ে যাবে। আমি দেখাচ্ছি কিভাবে ভাঙবো যদি ভাঙা লাগে। 8 4 দুগুণ 8, 4 ইন্টু 2, তাহলে রুট ওভার 4 ইকুয়াল 2 আর রুট ওভার 2, 2 রুট 2, ওই জায়গায় নিয়ে যেতে পারবো, কিন্তু আমরা ওইখানে নিব না, নিলে অঙ্কটা একটু বড় হয়ে যাবে। আমরা রুট ওভার 8 আকারে রেখে দিব। এবং p square minus q square এবং p square minus q square equal, p square minus q square equal কি আছে? ফোর্থ রুট 81। 81 কে যদি আমরা ভাঙি, 3 3 9, 3 নং 27, 3 27 81, তাহলে 3 টু the পাওয়ার 4 আকারে ভাঙা যাবে। 81 ইকুয়াল কত লেখা যাবে? 3 টু the পাওয়ার 4, আর ফোর্থ রুটের মান হচ্ছে 1/4। যেহেতু পাওয়ারের এটা পাওয়ার হিসেবে আছে, সো এখানে ওইটাকে পাওয়ার আকারে ভাঙার পরে পাওয়ারের সাথে গুণ করে দেবো সরাসরি, ওইভাবে এখানে যে দেখিয়েছি সেম ভাবে। ফোরে ফোরে কেটে নেন, 3 to the power 1 equal কত হয়? শুধুমাত্র 3 হয়। তাহলে এখানে লিখবেন প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিতে কি লিখবেন? এখানে কি দেওয়া আছে? 8 p square q square into p to the power 4 plus q to the power 4। এখানে লিখে দিব এটা 8 p square q square into p to the power 4 plus q to the power 4 equal, এখানে 8 আছে 8 লিখবো, তারপর ইন্টু দিব পি স্কোয়ার কিউ স্কোয়ার। যেহেতু এখানে স্কোয়ারের মান দেওয়া ছিল, সো আমরা স্কোয়ার আকারে রেখে দিব, পি স্কোয়ার কে মনে করবো আর কিউ স্কোয়ার কে বি মনে করব। আবার আরেকটা ইন্টু দেন, এখানে একটা second bracket then, P to the power 4 কে আমরা এইভাবে ভাঙবো, p square whole square plus q to the power 4 কে ভাঙবো এইভাবে, কিউ স্কোয়ার হোল স্কোয়ার। আর সবচেয়ে বেস্ট নিয়মে করে দেখাবো, সবচেয়ে সহজে করতে পারবেন এইভাবে করলে। Equal 8 8 into P square কে মনে করেন আর কিউ স্কোয়ার কে বি মনে করেন, তাহলে এ বির সূত্র কোনটা প্রয়োগ করবো? ফার্স্ট যে সূত্রটা টাইপে লিখে দিয়েছিলাম, a b equal a plus b whole square minus a minus b whole square divided by 4। এখানে এ বির সূত্র লিখবো, বলতে এ বি বলবেন, লিখতে এখানে যা আছে তাই লিখবেন। এ মনে করবেন পি স্কোয়ার কে আর বি মনে করবেন কিউ স্কোয়ার কে।
দাগটা দিবেন ইন্টুর সোজা। তাহলে এ প্লাস বি বলতে সূত্র বলবেন, আর এখানে যা আছে তাই লিখবেন। A plus B whole square minus A minus B whole square, A minus B whole square divided by 4। A B সূত্রতে নিচে 4 থাকবে আর A square plus B square সূত্রতে নিচে 2 থাকবে। আচ্ছা, ইন্টু আছে, ইন্টু, এখানে ইন্টু দিবেন। তারপর পি স্কয়ার কে মনে করেন, কিউ স্কয়ার কে বি মনে করেন, তাহলে এখানে A square plus B square equal কি? A plus B whole square plus A minus B whole square, A plus B whole square plus A minus B whole square, A minus B এখানে কিউ, এটা কিউ স্কয়ার। আচ্ছা, A minus B whole square divided by নিচে হবে 2। আমি এই অংশটা আবার এক্সপ্লেন করি। 8 8 into into P square কে মনে করেন, কিউ স্কয়ার কে বি মনে করেন, তাহলে এ বি ইকুয়াল কি? A square A B, P square কে মনে করেন, কিউ স্কয়ার কে বি মনে করেন, তাহলে A B equal A plus B whole square minus A minus B whole square divided by 4। Into আছে, ইন্টু দিবেন। তারপর পি স্কয়ার কে মনে করেন, কিউ স্কয়ার কে বি মনে করেন, A square plus B square equal কি? A plus B whole square minus plus A minus B whole square divided by 2। এখন এখানে কাটেন, 4 একে 4, 4 দুগুণ 8, এই দুইয়ে আর দুইয়ে কেটে নেন, তার মানে এখানে আর নিচে আর কিছুই নাই, আর এখানে উপরে আর কোনো সংখ্যা নাই, শুধু এগুলো আছে। এগুলার মান বসাই দিব এখন। ইকুয়াল এখানে কি আছে? P square plus Q square equal কত? Root over 8, root over 8, উপরে হোল স্কয়ার আছে, হোল স্কয়ার দিবেন, minus P square minus Q square এর মান কত? 3 আছে শুধু, তাহলে এখানে 3 স্কয়ার দিবেন, যেহেতু মধ্যে চিহ্ন আছে সো আর এখানে ইনটু আছে, সো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে নেন, মানে একসাথে যাতে বোঝায়, কারণ ওইটার সাথে ওইটা গুণ আছে, নাহলে আলাদা বোঝা যাবে, এজন্য এখানে ইনটু দিবেন। তারপর আবার একটা সেকেন্ড ব্র্যাকেট দেন, P square plus Q square এর মান কত? Root over 8, root over 8, উপরে হোল স্কয়ার আছে এটা দেন, প্লাস আছে প্লাস দেন, তারপর পি স্কয়ার মাইনাস কিউ স্কয়ার এর মান হচ্ছে 3, 3 দেন, এটার উপরে হোল স্কয়ার আছে হোল স্কয়ার দেন। আবার বলি, এখানে কিন্তু আমরা এটা কেটে নিয়েছিলাম, 4 দুগুণ 8 দিয়ে দিয়ে কেটে নিয়েছিলাম আবার, তার মানে কোনো সংখ্যা নাই। সো এতটুকু আছে আর এতটুকু আছে এখানে। এখানে P square plus Q square এর মান বসাইছি, P square plus Q square equal কত? 8, এখানে রুট ওভার 8, রুট ওভার 8 বসাইছি, পি স্কয়ার প্লাস কিউ স্কয়ার এর মান হচ্ছে রুট ওভার 8, উপরে হোল স্কয়ার আছে হোল স্কয়ার দিলাম, তারপর মাইনাস আছে মাইনাস দিলাম, পি স্কয়ার মাইনাস কিউ স্কয়ার এর মান হচ্ছে 3। সো এখানে কি দিলাম? 3 বসাইলাম, আর উপরে হোল স্কয়ার আছে স্কয়ারটা দিলাম, into into P square plus Q square মান হচ্ছে রুট ওভার 8, উপরে স্কয়ার আছে স্কয়ার দিলাম, plus plus P square minus Q square এর মান হচ্ছে 3, উপরে স্কয়ার আছে স্কয়ার দিলাম। আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। পরে দেখেন এখানে রুট স্কোয়ারে কেটে যাবে, স্কোয়ার রুট ওভার আর স্কোয়ার কেটে যাবে, রুট ওভার আর স্কোয়ার কেটে যাবে। তাহলে এখানে 8 মাইনাস 3 স্কোয়ার মানে কত? 9। আচ্ছা, এখানে লিখবো ইকুয়াল, এখানে আছে কত? 8 মাইনাস মাইনাস 3 স্কোয়ার মানে কত? 9। তারপর ইন্টু আছে, ইন্টু দিব, আবার সেকেন্ড ব্র্যাকেট স্টার্ট, এটা দিব 8 8, এটা লিখলাম। তারপর প্লাস প্লাস 3 স্কোয়ার মানে কত? 9। এখানে থাকে কত? মাইনাসের 1, মাইনাসের কত থাকে? 1। 8 থেকে 9 মাইনাস করলে কত হয়? মাইনাসের 1 হয়। ইন্টু ইন্টু 8 আর 9 কত? 17, 17। মাইনাসে প্লাসে মাইনাস, যেহেতু গুণ আছে, মাইনাসে প্লাসে মাইনাস, একে আর 17 গুণ করলে কত হবে? 17 হবে। এটাই হচ্ছে আনসার। ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। আর যারা পেইড ব্যাচে যুক্ত হতে চান তারা অবশ্যই উপরের ক্যাপশনটা বিস্তারিতভাবে পড়বেন। ক্যাপশনটা পড়ার পর আমাকে মেসেঞ্জারে নক দিবেন। ধন্যবাদ সবাইকে। আর যারা আমার ইউটিউব চ্যানেল এবং পেজে নতুন, তারা পেজটিতে একটি লাইক দিয়ে পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনারা সাথে সাথে দেখতে পারেন।